জয় শ্রীরাম স্লোগান, এটা আমরা সবাই জানি, একটা ধর্মীয় স্লোগান জয় শ্রীরাম, তাই না? এটা একটা ধর্মীয় স্লোগান। সারা ভারতবর্ষ জুড়ে এই জয় শ্রীরাম স্লোগান কবে থেকে উত্থাপিত, বেশি কদর পেয়েছে কবে থেকে, বেশি প্রচার হয়েছে কবে থেকে? না যেদিন যেদিন থেকে ভারতের মসনদে বিজেপি বসেছে, জয় শ্রীরাম স্লোগান জয় শ্রীরাম স্লোগানটা আরএসএস ভক্ত, বিভিন্ন হিন্দুত্ববাদী যে কঠোর সংগঠনগুলো তাদের মুখে এই জয় শ্রীরাম স্লোগান তারা দেয়। আর মুসলিমরা যে স্লোগান দেয় নারায় তকবীর আল্লাহ আকবার বলে। এক একটা ধর্মের এক একটা স্লোগান আছে। তো মুসলিমরা যদি নারায় তকবীর আল্লাহ আকবার বলে স্লোগান দিয়ে যদি কোনো মন্দিরে আক্রমণ করে বা কোনো হিন্দু বাড়িতে, কোনো সনাতনীদের বাড়িতে আক্রমণ করে, এটা কীরকম চোখে দেখা হবে? তখন তাকে জঙ্গি জঙ্গি সন্ত্রাসী, জিহাদি, যত রকম আইনি প্রক্রিয়া আছে সমস্ত আইনি প্রক্রিয়া দ্বারা তাকে মুড়ে ফেলা হবে এবং খুব বেশি দেরি করা হবে না তাকে শাস্তি দেওয়ার জন্য। অবিলম্বে চারিদিকে আন্দোলন শুরু হবে আর তাকে গ্রেপ্তার করে জেলে ভরা হবে, তাই না? যদি কেউ কোনো মুসলিম বলে যে জগন্নাথ মন্দির ভেঙে দেবো, রাম মন্দির ভেঙে দেবো, তাহলে তার সঙ্গে কি করা হবে? তাকে কি জামাই আদর করা হবে? নিশ্চয়ই না, কখনোই না। তখন তাকে কি বলা হবে? যে অবিলম্বে একে গ্রেপ্তার করতে হবে, না হলে সমাজে দাঙ্গা লেগে যেতে পারে, যেটা হুমায়ুন কবিরের ক্ষেত্রে হচ্ছে। কিন্তু এই বাবরি মসজিদ মুর্শিদাবাদে বেলডাঙ্গা যেদিন ঘোষণা শুরু হয়েছে শিলান্যাস হবে, সেদিন থেকে বেশ কিছু উগ্র কিছু উগ্র সংগঠন তারা বলছে বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হবে এবং হুমায়ুন কবিরকে প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে যে হুমায়ুন কবিরের ছাল ছাড়িয়ে নেওয়া হবে। কিন্তু দুঃখের বিষয় হলো একটা, এই কথা বলার পরেও প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না, প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এখানে স্পষ্ট এবং পরিষ্কার যে প্রশাসন পক্ষপাতিত্ব করছেন রাজ্যে। একাধিক ভাষণ, যেখানে গীতা পাঠ হয়েছে লক্ষ্যকণ্ঠে, সেখানেও উগ্রবাদী ভাষণ দেওয়া হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ একটা প্যাটিস বিক্রেতাকে বেধড়ক মারধর করা হয়েছে, যদিও গ্রেপ্তার করেছে। প্রশ্ন একটা, মুসলিমরা যদি কোনো উগ্র কথা বলে অবশ্যই সেটা অন্যায়, আইনের চোখে যেটা অন্যায় তো সেটা সকলের জন্য অন্যায়, কিন্তু মুসলিমরা বললে সেটা অন্যায় বলে আইনের চোখে গণ্য করা হবে, আর কোনো উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বললে তাদেরকে আইনের আওতায় আনা হবে না, তাদেরকে ছাড় দেওয়া হবে। এটা কি ধরনের আইনি প্রক্রিয়া? এটা কোন ধরনের প্রশাসন? এটা কোন ধরনের আইনি ব্যবস্থা? এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসলে আমাদের ভারতবর্ষের আইন নিরপেক্ষ আছে তো? প্রশাসন নিরপেক্ষ আছে তো? নাকি প্রশাসনও হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে গেছে? আসলে মুসলিমরা এরা প্রকৃতপক্ষে আগামী দিন সুরক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে তো? ঠিক স্বাধীনতা এরা পাবে তো? না এদেরকে ভারতে বেঁচে থাকতে গেলে ভয়ে ভয়ে বেঁচে থাকতে হবে সংখ্যায় কম বলে? সংবিধানের যে মান্যতা সেটা কেন যারা প্রশাসনিক আছেন বা শাসক দল আছে তারা কেন সংবিধানের মান্যতা দিয়ে সংখ্যালঘুদের নিরাপত্তার জায়গায় সঠিকভাবে সমান বিচার কেন করছে না, কেন পক্ষপাতিত্ব করছে? প্রশ্ন কমেন্টে জানাবেন যদি কারোর এই প্রশ্নের উত্তর থাকে।